বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আমি আজ সেই ভাইরাল হওয়া উধুনিয়া মিনি কক্সবাজার নামে নামকরণ সিরাজগঞ্জের সেই উধুনিয়াতে অবস্থান করছি। আমার মতন অনেকেই এর আগে এখানে এসেছেন, ঘুরেছেন, আবার এখানকার বিনোদন উপভোগ করেছেন। আবার অনেকেই আসেননি, ঘুরেননি বা এখানকার কোনো বিনোদনও উপভোগ করেনি। তাদের জন্য এই ভিডিওটি ঘরে বসেই দেখতে পাবেন। ইতিমধ্যেই ভ্রমণ পিপাসুদের নজর কেড়েছে স্থানটি। এটা চলন বিল অধ্যুষিত সিরাজগঞ্জের উল্লাপাড়ার উপজেলার বড় পাঙ্গাসী বাংলাপাড়া থেকে উধুনিয়া বাজার পর্যন্ত বিস্তৃত। বর্তমান এখন বিলটি প্রায় প্রাণীশূন্য। আর আমি এখন শুকনো মৌসুমে এসেছি, হয়তো বা আর এক সপ্তাহের মধ্যে এখানে বর্ষার পানিতে থই থই বিরাজমান করবে। বিলের বুক চিরে প্রায় 3.5 কিলোমিটার আঁকাবাঁকা রাস্তা, দিগন্ত ছুঁয়ে মিশে আছে নীল আকাশ। এগুলা দেখার পর আপনার চোখ মুহূর্তের জন্য আটকে যাবে এমন দৃশ্য দেখে। লম্বা রাস্তা দিয়ে ছুটে চলেছে বিভিন্ন যানবাহন। যতদূর চোখ যায় আপনাকে শুধু আকর্ষ করবে প্রাকৃতির নানান রঙে নানান রূপে। আমি বেলকুচি থেকে 4টার পর বের হয়েছিলাম, আর এখানে 5টার পর পর এখানে এসে পৌঁছাইছিলাম। আর আমার হয়তো 1 ঘন্টা লেগেছে এখানে এসে পৌঁছাতে। আর আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, আপনার মৃদু বাতাস, আকাশটা খুবই নীল। এত কিছুর পরও যদি কোনো ক্লান্তি আসে শরীরে, তাহলে জিরিয়ে নিতে পারেন রেস্টুরেন্টে। বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট সব যেন আলাদা আলাদা সুন্দর ধারণ করে। বাহারি খাবার দাবারের পাশাপাশি রেস্টুরেন্টের এই সৌন্দর্য দেখে চোখ আটকা যাবে আপনাদের। এ যেন সৌন্দর্যের প্রতিযোগিতা করছে একে অন্যের সাথে। যেমন এখানকার দৃশ্য সুন্দর, তেমনি এখানকার রেস্টুরেন্টগুলোও অনেক সুন্দর। এখানকার রেস্টুরেন্টগুলো প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে মনে হয় নিবিড়ভাবে মিশে আছে একে অপরের সাথে। এর আগে গত বছর আমরা যখন এসেছিলাম, তো এই পর্যন্ত এসেছিলাম, তখন থই থই পানি ছিল চারদিকে, এখানে স্পিড বোট ছিল, তো এই পর্যন্ত এসেছিলাম। আজকে আবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর দেখতে পাচ্ছেন আমাদের মতো অনেক দর্শনার্থী আজকে এসেছে, তারাও এখানকার সুন্দর দৃশ্য উপভোগ করতে এসেছে। সেই সাথে দেখতে পাবেন আপনার রাস্তার সাইডে বেঞ্চ বানিয়ে দেওয়া রেস্ট করার জন্য।
এই উধুনিয়ার 3.5 কিলোমিটার রাস্তার মাঝে মধ্যে মাঝে মধ্যে চোখে পড়বে বাহারি রঙের সেতু, যেন মুচকি হেসে কাছে ডাকছে যে একটু এসে আমার উপরে বসে একটু রেস্ট করেন। দেখতে পাচ্ছেন আমাদের মতন অনেক দর্শনার্থী এসেছে, মেয়েরাও কিন্তু পিছনে, তারাও আজকে এখানে ঘুরতে এসেছে। আর আজকের যে ওয়েদার, আজকের যে পরিবেশ খুব সুন্দর, মৃদু বাতাস, আকাশ নীল, এ যেন অন্যরকম একটা প্রকৃতি। রাস্তার পাশে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট দোকান। আমরা ধীরে ধীরে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে কেউ বিশ্রাম নিচ্ছে, কেউ বা ছবি তোলায় ব্যস্ত, কেউ বা পায়ে হেঁটে যাচ্ছে। আর আমরা গাড়িতে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এর আগে এদিকে আসেনি। তো আমাদের পাশাপাশি তবে মুরব্বীরাও কিন্তু পিছিয়ে নেই। এখানে দেখতে পাচ্ছেন অনেক মুরব্বীরাও এসেছে এখানকার দৃশ্য উপভোগ করার জন্য। আর সামনে একটা রেস্টুরেন্ট চোখে পড়বে। এর আগে আমি হয়তো এখানে রেস্টুরেন্টটা ছিল কি না তা জানি না, তবে আমার এই প্রথম আমি সামনে একটা রেস্টুরেন্টে দেখতে পাচ্ছি। হয়তোবা এবছরই এই রেস্টুরেন্টটা বানিয়েছে। বিসমিল্লাহ নাম রেস্টুরেন্টের নাম, কফি শপের নামটা বিসমিল্লাহ। তো হয়তোবা এবারে হচ্ছে। আর আমার ডান সাইডে যে আর একটা নতুন রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এটার নাম 5 স্টার রেস্টুরেন্ট। এবার নতুন এটা এখানে বানিয়েছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ফলো দিবেন। আল্লাহ হাফেজ।